এ বৈশাখ এসো এসো, এ বৈশাখ এসো এসো।
শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ উদযাপন উপলক্ষে মহালছড়িতে বর্ণাঢ্য শোভাযাত্রা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। মহালছড়ি প্রতিনিধি শফিক ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বর্ষবরণ ও বাঙালির চিরায়ত সংস্কৃতি ধারণ করে মহালছড়ি উপজেলা প্রশাসনের আয়োজনে অনুষ্ঠিত হয়েছে পহেলা বৈশাখ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা ও নানা আয়োজন। সোমবার সকালে উপজেলা পরিষদ চত্বরে জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে দিনের কার্যক্রম শুরু হয়। এরপর অনুষ্ঠিত হয় আনন্দ শোভাযাত্রা। শোভাযাত্রাটি উপজেলা পরিষদ থেকে শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পুনরায় একই স্থানে এসে শেষ হয়। বর্ণিল পোশাকে অংশগ্রহণকারীদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহালছড়ি উপজেলা নির্বাহী অফিসার সুজন চন্দ্র রায়। এছাড়াও উপস্থিত ছিলেন সহকারী commissioner Saleh Ahmed, officer in charge Rafiqul Islam, বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারী, স্থানীয় জনপ্রতিনিধি, স্কুল কলেজের শিক্ষার্থী ও বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধিগণ। অনুষ্ঠানে পহেলা বৈশাখের ঐতিহ্যবাহী গান পরিবেশন করেন স্থানীয় শিল্পীরা। বাঙালির চিরায়ত সংস্কৃতির অংশ হিসেবে আয়োজন করা হয় পান্তা ইলিশের বিশেষ আপ্যায়নেরও। সব মিলিয়ে আয়োজনটি ছিল আনন্দঘন ও প্রাণবন্ত। প্রধান অতিথির বক্তব্যে ইউএনও সুজন চন্দ্র রায় বলেন, নববর্ষ বাঙালির জীবনে একটি বিশেষ দিন। এই দিনে আমরা পুরনো গ্লানি ঝেড়ে ফেলে নতুন আশায় পথ চলা শুরু করি। আজকের আয়োজন তারই প্রতিচ্ছবি। তিনি আরো বলেন, এ ধরনের অনুষ্ঠান আমাদের সংস্কৃতি চর্চা ও সামাজিক সম্প্রীতি বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শোভাযাত্রা শেষে শিশু কিশোরদের অংশগ্রহণে অনুষ্ঠিত হয় চিত্রাঙ্কন ও সাংস্কৃতিক প্রতিযোগিতা। দিনব্যাপী নানা আয়োজনের মধ্য দিয়ে মহালছড়ির মানুষ উদযাপন করে বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ।